শেয়ার বাজারের দ্রুত বৃদ্ধিতে বিনয় খুবই খুশি। আর হবে নাই বা কেন? তার মিউচুয়াল ফান্ডের মূল্য দ্রুত গতিতে বাড়ছে। বিনয় একটি গাড়ি কেনার জন্য তার মিউচুয়াল ফান্ডগুলিকে বিক্রি করতে চান। আপনি যদি বিনয়ের মতো মিউচুয়াল ফান্ড থেকে টাকা তোলার কথা ভাবছেন, অর্থাৎ রিডেমশন করবেন, তাহলে আপনার জানা উচিত যে মিউচুয়াল ফান্ড বিক্রি করে যে লাভ পকেটস্থ করবেন তার উপর ট্যাক্স রয়েছে। বিভিন্ন ধরনের মিউচুয়াল ফান্ড থেকে আয়ের ওপর কখন এবং কিভাবে কর প্রয়োগ করা হয় এবং কিভাবে বা কর বাঁচানো যায় তা নিয়ে আজকের এই প্রতিবেদনে বিস্তারিত আলোচনা করব। মিউচুয়াল ফান্ড দীর্ঘমেয়াদে সম্পদ সৃষ্টির একটি দক্ষ হাতিয়ার হিসেবে ধরে নেওয়া হয়। এতে বিনিয়োগের রিটার্ন অর্থাৎ লাভ আয়করের আওতায় পড়ে। আয়কর আইন অনুসারে এটি আয় হিসেবে বিবেচিত হয় এবং এর উপর মূলধন লাভ কর দিতে হবে। ট্যাক্সের গণনা এবং আপনার হোল্ডিংয়ের সময়কাল ফান্ডের ধরনের উপর নির্ভর করবে। মিউচুয়াল ফান্ডের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিভাগ হল ইকুইটি ভিত্তিক মিউচুয়াল ফান্ড। আয়কর আইনের অধীনে যে মিউচুয়াল ফান্ড স্কিমগুলি ভারতে তালিকাভুক্ত কোম্পানির ইকুইটিতে তাদের সম্পদের 65% বা তার বেশি বিনিয়োগ করে তাকে ইকুইটি ভিত্তিক মিউচুয়াল ফান্ড বলা হয়। ইকুইটি মিউচুয়াল ফান্ড ইউনিট বিক্রি করে টাকা ঘরে তোলার সময় শেয়ারের মতো কর লাগু হয়। 12 মাসের বেশি ইকুইটি মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ দীর্ঘমেয়াদী হিসেবে বিবেচিত হয়। এক্ষেত্রে আপনি 12 মাসের বেশি বিনিয়োগ করার পর ইউনিট বিক্রি করলে দীর্ঘমেয়াদী মূলধন লাভ কর বা এলটিসিজি লাগু হবে। এক অর্থবর্ষে 1 লক্ষ টাকা পর্যন্ত লাভ হলে তা করমুক্ত। এর বেশি মুনাফার ওপর 10% কর আরোপ করা হয়। যদি বিনিয়োগের সময়কাল বা হোল্ডিং পিরিয়ড 12 মাসের কম হয়, অর্থাৎ যদি আপনি 12 মাসের কম সময় বিনিয়োগ তুলে নেন, তাহলে সেই মুনাফা স্বল্পমেয়াদী মূলধন লাভ বা এসটিসিজি হিসেবে বিবেচিত হয় আর 15% স্বল্পমেয়াদী মূলধন লাভ কর এতে লাগু করা হয়। 2023 সালের ফিনান্স অ্যাক্টের মাধ্যমে মিউচুয়াল ফান্ডের ট্যাক্স সম্পর্কিত নিয়মগুলিতে পরিবর্তন করা হয়েছে। একটি নতুন বিভাগ তৈরি করা হয়েছে যার মধ্যে সমস্ত মিউচুয়াল ফান্ড স্কিম অন্তর্ভুক্ত রয়েছে, যা ভারতীয় কোম্পানিগুলির ইকুইটিতে 35%-এর কম বিনিয়োগ করে। এই বিভাগে ডেট মিউচুয়াল ফান্ড, গোল্ড বা সিলভার মিউচুয়াল ফান্ড, বিদেশি মিউচুয়াল ফান্ড স্কিম এবং বিদেশি কোম্পানির শেয়ারে বিনিয়োগকারী ভারতীয় মিউচুয়াল ফান্ড স্কিম অন্তর্ভুক্ত। এই স্কিমগুলি প্রাথমিকভাবে বন্ড, ডিবেঞ্চার এবং অন্যান্য নির্দিষ্ট আয়ের সিকিউরিটিগুলিতে বিনিয়োগ করে।
আপনি যদি এই মিউচুয়াল ফান্ড স্কিমগুলিতে 2023 সালের 1 এপ্রিল বা তারপর বিনিয়োগ করে থাকেন বা ভবিষ্যতে বিনিয়োগ করার কথা ভাবছেন, তাহলে যে কোনো মুনাফা স্বল্পমেয়াদী মূলধন লাভ হিসেবে বিবেচিত হবে। এক্ষেত্রে হোল্ডিং পিরিয়ড বিবেচনা করা হবে না। এই মুনাফা আপনার আয়ের মধ্যেই অন্তর্ভুক্ত করা হবে এবং আপনার আয়ের স্ল্যাবের উপর ভিত্তি করেই এতে কর প্রযোজ্য হবে। ডেট মিউচুয়াল ফান্ডে আপনার বিনিয়োগ 2023 সালের 31শে মার্চের আগে হলে আপনি ইন্ডেক্সেশন বেনিফিট পাবেন। এই অবস্থায় আপনি যদি ডেট ফান্ডের ইউনিট 36 মাসের বেশি ধরে রাখার পর তা বিক্রি করেন, তাহলে ইন্ডেক্সেশন সুবিধা বিবেচনা করার পরে 20% হারে দীর্ঘমেয়াদী মূলধন লাভ কর প্রযোজ্য হবে। ইন্ডেক্সেশন করযোগ্য পরিমাণ কমাতে সাহায্য করতে পারে। আপনি যদি 36 মাসের আগে তা বিক্রি করেন, তাহলে স্বল্পমেয়াদী মূলধন লাভ কর প্রযোজ্য হবে এবং সেই সঙ্গে লাভের ওপর ট্যাক্স আপনার ট্যাক্স লাভের উপর ভিত্তি করেই নির্ধারণ করা হবে। মিউচুয়াল ফান্ড স্কিম যেগুলি ভারতীয় কোম্পানিগুলির ইকুইটিতে 35%-এর বেশি কিন্তু 65%-এর কম বিনিয়োগ করে, তারা থার্ড ক্যাটাগরিতে পড়ে। কিছু হাইব্রিড ফান্ড এই ক্যাটাগরিতে পড়ে। আপনি যদি এই স্কিমগুলিতে 36 মাসেরও বেশি সময় ধরে বিনিয়োগ করেন, তবে এটি দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে বিবেচিত হবে। আর সেই সঙ্গে সূচক বিবেচনা করার পরেই লাভের ওপর 20% কর প্রয়োগ করা হবে। যদি স্বল্পমেয়াদী মূলধন লাভ হয়, তবে তার নিয়মিত আয় হিসেবে গণ্য করা হবে এবং স্ল্যাবের ওপর ভিত্তি করেই কর আরোপ করা হবে। এখন মিউচুয়াল ফান্ডের ওপর করের ক্ষেত্রে আপনি যদি বিনয়ের মতো মিউচুয়াল ফান্ড থেকে টাকা তোলার কথা বিবেচনা করেন, তাহলে কর বাঁচানোর মন্ত্রটিও শিখুন। ধারা 54F এর অধীনে একটি বাড়ি কেনার মাধ্যমে দীর্ঘমেয়াদী মূলধন লাভ কর বাঁচানো যেতে পারে। এর জন্য আপনাকে শুধুমাত্র লাভ নয়, ইউনিট বিক্রি থেকে প্রাপ্ত সম্পূর্ণ পরিমাণ বিনিয়োগ করতে হবে। বিক্রির 2 বছরের মধ্যে আপনাকে অবশ্যই একটি বাড়ি কিনতে হবে বা 3 বছরের মধ্যে একটি বাড়ি তৈরি করতে হবে। ধারা 54F এর অধীনে কর সঞ্চয় শুধুমাত্র 10 কোটি টাকা পর্যন্ত মূলধন লাভের ওপরেই প্রযোজ্য হবে। এর বাইরেও লাভের ওপর ট্যাক্স দিতে হবে।